अखियां तेरी मेरे दिल पे वार करे, तेरी ये अदा जानिए।
হ্যালো গাইস, আমি প্রিয়া, তোমরা দেখছো Priya lifestyle and welcome back to my a new vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো ভ্লগটা স্টার্ট করা যাক। আমরা এসেছিলাম মন্দিরে পুজো দিতে অ্যান্ড এটা হচ্ছে আমার মা। মা বলছিল একটা ফটো তুলবে, তো চলো তোলা যাক। এখানে আমরা ফুল টুল কিনে আমার মাসিদের জন্য ওয়েট করছিলাম, তো মাসিরা আসলে আমরা ভিতরে ঢুকে পড়ব। ভিতরে ঢুকে দেখি এখানে সবাই পুজো দিচ্ছিল, তো আমি একটু চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এইদিকে ছিল পুরো মন্দিরটা। মন্দিরের বাইরেটা যতটা সুন্দর, ভিতরে আরও সুন্দর। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভিডিও ফটো কিছুই করতে পারিনি, বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এখানে আমার মা পুজো দিচ্ছিল, চলো পুজোটা দেওয়া হয়ে যাক, তারপর আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। অ্যান্ড তোমরা প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে মা পুজো দিচ্ছে, পুজোটা দিক, আমি কি করব, তো আমি ভিডিও করছিলাম আর একটু ঘুরঘুর করছিলাম, ভালো লাগছিল না কিছু একা একা, তো একটু তোমাদের দেখিয়ে দিলাম চারপাশটা ঘুরিয়ে। চলো এবার ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকবো ঠিকই, কিন্তু ভিডিও তো করা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে যতটা পারলাম তোমাদের দেখিয়ে দিলাম। আর এই জায়গাটায় সবাই বিশ্রাম নেয়, বসে, তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম চারপাশটা ঘুরে। দেন আমরা ওখান থেকে বেরিয়ে বাইরের দিকে আসলাম। এই জায়গাটা সত্যি ভীষণ সুন্দর ছিল। সবাই বলে নাকি এই জলটাতে কুমির থাকে, বাট এখানে একটা কচ্ছপ শুয়েছিল। আমি ভিডিওটা জুম করে দেখার পর বুঝলাম ওটা কচ্ছপ, কুমির না। মুখটা অত সুন্দর উপরের দিকে বার করে আছে। তার পাশেই ছিল আর একটা মন্দির, তো আমরা ওখানেই যাব। চলো যাওয়া যাক। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও। অ্যান্ড জায়গাটা যে কত সুন্দর ছিল তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। আমি যথেষ্ট ভিডিও করার চেষ্টা করেছি, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। যেতে যেতে এখানে আমরা কয়েকটা ফটো ভিডিও করে নিয়েছি অ্যান্ড আমরা ওই মন্দিরটাতে ঢুকবো। ওখানে তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরে কোনো ভিডিও ফটো করা হয়নি, বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আমাদের প্ল্যান ছিল আমরা ইন্ডিয়া গেট দেখতে যাব, আর আমরা গিয়েছিলামও, বাট ওখানে কোনো ভিডিও করতে পারিনি, কিছু ফটো তুলতে পেরেছিলাম, সেগুলো লাস্টে তোমাদের দেখিয়ে দেবো। এত গরম পড়ছে কি যে বলবো, তবুও আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এইদিকে একটা মন্দির, আর এইদিকে বড় একটা ত্রিশূল ছিল। তো চলো ভিতরে যাওয়া যাক, কিন্তু ভিতরে যাব কোনো ফটো তো দেখাতে পারবো না মন্দিরের ভিতরের, তাই বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিলাম।
এখন আমরা মন্দির থেকে বাইরে চলে আসলাম অ্যান্ড ওটা আমার বাবা, এটা আমার মা, তোমরা আগে দেখেছো। তো চলো যাওয়া যাক, বাইরে আমরা চলে এসেছি। এবার একটু খাওয়া দাওয়ার প্ল্যান আছে, কারণ সকাল থেকে কিছু খাওয়া নেই, অনেক খিদে পেয়েছে। তো চলো দেখি কি খাওয়া যায়।
जब से है जुदा है मेरे।
এই সাইডে ছিল বজরংবলীর একটা মূর্তি, তোমরা দেখে বুঝতে পারছো হয়তো এটা কতটা বড়। তো এটা আমি একটু তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার খেতে যাই, খুব খিদে পেয়েছে। এই দোকানে এসে আমরা খাবারটা কিনে নিলাম, বাট আমরা কি কিনলাম সেটার নামটা আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো চলো খেয়ে তোমাদের সাথে দেখা করছি।
मेरी बेचैनियों को चैन मिल जाए तेरा चेहरा।
তারপর এখানে এসে আমরা এক গ্লাস লস্যি খেয়ে নিলাম, তারপরে খেলাম এটা, জানি না এটার নাম কি। এই জায়গাটা ভীষণ সুন্দর, এটা ইন্ডিয়া গেট ঢোকার আগে পরে। তো তারপরে আমরা খেয়ে নিলাম আইসক্রিম। তো আইসক্রিমটা আমরা খাই, ততক্ষণে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ওই যে ইন্ডিয়া গেট দেখা যাচ্ছে, আমরা ওখানে যাচ্ছি। বাট আমরা যখন ইন্ডিয়া গেটের একদম সামনে চলে গেছিলাম তখন ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো আর তখন কোনো ভিডিও আমরা করতে পারিনি। তো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।